আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই আজকে ভিডিওটি দেখার জন্য আমি আপনাদের সাথে সবসময় লাইট ওয়েটের মধ্যে কিন্তু ফ্যান্টাস্টিক সব কানের দুলের কালেকশন শেয়ার করে থাকি, যেগুলোর ওজন কিন্তু খুবই কম হয় কিন্তু দেখতে অনেক বেশি স্ট্যান্ডার্ড হয় এবং দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়। তো বরাবরের মতো আজকে ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে অনেক বেশি বেশি আকর্ষণীয় সব কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুলের মধ্যে ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, টপ কানের দুল রয়েছে, অনেকেই কিন্তু টপ কালেকশন অনেক বেশি পছন্দ করেন। এই কানের দুলের ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, বাটারফ্লাই কানের দুল, অনেক বেশি ট্রেন্ডিং এক জোড়া কানের দুল। এই কানের দুলের ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুল জোড়া কিন্তু আরো অনেক বেশি সুন্দর পাতা সিস্টেমের মধ্যে এবং এই কানের দুলের ওজনটি হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন গুলো দেখুন, অনেক বেশি সুন্দর, বিদেশি বাইশ ক্যারেট লাভ কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটি হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, যেসব আপুরা একদম ইউনিক এবং ফ্যাশনেবল কিছু কানের দুলের কালেকশন চাচ্ছেন তারা এই বাটারফ্লাই কানের দুলটা দেখতে পারেন। ওজন হচ্ছে মাত্র চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল রয়েছে এখানে একজোড়া পৃথিবী ঝুমকা, মিনি পৃথিবী ঝুমকা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা এবং এই কানের দুলের প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, সানিয়া মির্জা কানের দুল। অনেক আপুরাই কিন্তু এই ধরনের কানের দুল অনেক বেশি পছন্দ করেন। এই রিং কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা একটু ঝাপটা কানের দুল দেখতে পছন্দ করেন তারা এই কালেকশনটা দেখতে পান। ওজনটা পড়বে হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এক জোড়া টপ কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে স্টার শেপের মধ্যে এক জোড়া কানের দুল রয়েছে আর দেখতে একটু লম্বাও। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, অনেক বেশি বিউটিফুল আর অনেক বেশি ইউনিক একটা কালেকশন। এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা চাঁদবালি কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পান, খুবই কিউট এক জোড়া কানের দুল, ওজন পড়বে মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, মিনি থাকি ঝুমকা, ওজনটা হচ্ছে মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং এক জোড়া কানের দুল রয়েছে, বাটারফ্লাই কানের দুল, কিন্তু একটু ইউনিক ডিজাইন করা রয়েছে, নিচে চেন দেওয়া এবং বল দেওয়া, ওজনটা এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া পাতা কানের দুল রয়েছে এবং এই কানের দুলের ওজনটাও পড়ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা একদমই লেটেস্ট এবং ইউনিক কালেকশন দেখতে চাচ্ছেন একদম একটু গর্জিয়াসের মধ্যে, তারা এই কালেকশনটা দেখতে পারেন। ওজন পড়বে হচ্ছে আট আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আশি হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে এবং এই কানের দুলের ওজনটাও পড়বে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে ঝুমকা কানের দুলের মধ্যে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে আর এই ঝুমকাটার ওজন পড়বে হচ্ছে মাত্র পাঁচ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, অনেক আপুরাই কিন্তু নিজেদের বিয়েদের জন্য ঝাপটা কালেকশন অনেক বেশি পছন্দ করেন, তারা এই কানের দুলটা দেখতে পারেন। ওজন পাঁচ আনা এবং প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এবং সিম্পলের মধ্যে একজোড়া লম্বা কানের দুল রয়েছে। এই কানের দুল ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা সুই সুতা কানের দুল পছন্দ করেন তারা এই ডাবল ফুলের সুই সুতা কানের দুলটা দেখতে পারেন। ওজন তিন আনা এবং প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, মিনি চাঁদবালি কানের দুলের মধ্যে রয়েছে। ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এই কানের দুলটাও সিম্পলের মধ্যে অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে এবং কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, সিম্পলের মধ্যে খুবই কিউট, ওজন হবে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।